গোটা পৃথিবীকে কয়েকবার যদি বিক্রিও করা হয়, মানব দেহে যে সমস্ত পার্টসগুলা, অঙ্গ প্রত্যঙ্গগুলা দিয়ে আল্লাহ পাক সাজিয়ে রাখছেন, এই অঙ্গ প্রত্যঙ্গগুলা কিনে কিনে একটা বডি জোয়া দেওয়া অসম্ভব হয়ে যাবে। তাহলে আল্লাহকে আমাকে সম্পদ কম দিছেন না বেশি দিছেন? তো আল্লাহ যদি এত সম্পদের মালিক আমাকে বানাইতে পারেন জন্মসূত্রে, ওই আল্লাহ কয় কোটি টাকার মালিক বানা দিতেও আল্লাহর সমস্যাটা কি? গাড়ি বাড়ি কয়েকটার মালিক বানা দিতেও আল্লাহর অসুবিধাটা কোন জায়গা? আল্লাহর সমস্যা নাই, সমস্যা হলো আমার। আমাকে হয়তো দুনিয়ার বাড়ি গাড়ি অট্টালিকার মালিক বানা দিলে আমি আল্লাহকে ভুলে যাব, দুনিয়ার চাকচিক্যের দিকে দৌড়াবো। এজন্য আল্লাহ পাক মাঝে মাঝে আমাদেরকে দিয়েও চান নিয়েও চান, দোনোটাই পরীক্ষা। দিয়েও দেখেন নিয়েও দেখেন, দোনোটাই পরীক্ষা। কাউকে দিয়ে পরীক্ষা করেন, কাউকে না দিয়ে পরীক্ষা করেন। পরীক্ষায় ফেল করলে দোনো গ্রুপকে আল্লাহ পাক লাঞ্ছিত আর বঞ্চিত করেন, পরকালটাকে ধ্বংস করে দেন। আর পরীক্ষায় জয়ী হলে আল্লাহ পাক তার দুনিয়া আখিরাতটাকে সফলতার কাঠগড়ায় দাঁড় করিয়ে দেন। তা আমি বলতে চাইছি, এই যে কোটি কোটি টাকার সম্পদ দিয়ে আল্লাহ পাক শাহেদানাথ বোর্ডের দিকে বানাইছেন, এটার দুই একটা এক্সাম্পল না শুনলে মনে হবে না যে যে আমার ভিতরে এত কোটি টাকার সম্পদ আছে, আমার শরীরের ভিতরে এত দামি সম্পদ আছে, এটা আমার মনে হয় না। এ মনে হওয়ার জন্য দুই একটা ঘটনা বলা দরকার, বাস্তব জীবনের ঘটনা। বর্তমান বিশ্বে সবচেয়ে অগ্রগতি যে সংস্থা, তার নাম হলো গুগল। এই গুগলের সাহায্যে আজকে সারা পৃথিবীতে প্রত্যেকটা কাজ চলে। এমন কোন ব্যক্তি বর্তমানে নাই যে ব্যক্তি গুগলের ছাত্র নয়। গুগল প্রতিষ্ঠাতা দুইজন ব্যক্তি, একজনের নাম হলো ল্যারি পেজ, একজনের নাম হলো সার্গেই ব্রিন। এই দুইজন মিলি গুগলের আবিষ্কারক। বর্তমান গুগলের ইনকাম কত? যে গুগল দৈনিক সারা পৃথিবীর মানুষ ব্যবহার করে, জরিপে জানা যায় গুগলের প্রতি মিনিটে দুই কোটি টাকা ইনকাম। কত টাকা? দুই কোটি টাকা প্রতি মিনিটে তার ইনকাম। তাহলে আবার হিসাব করেন ষাট মিনিটে ক ঘন্টা? এক ঘন্টা। তাহলে তার এক ঘন্টায় ইনকাম হবে একশত বিশ কোটি টাকা।
এক ঘন্টায় ইনকাম তার কত? একশত বিশ কোটি টাকা। এবার একদিনই চব্বিশ ঘন্টা, দিন রাত মিলি কত ঘন্টা? চব্বিশ ঘন্টা। তাহলে চব্বিশ ঘন্টায় তার ইনকাম দাঁড়ায় দুই হাজার আটশো আশি কোটি টাকা একদিনের ইনকাম। একদিনের ইনকাম কত তার? দুই হাজার আটশো আশি কোটি টাকা গুগলের প্রতিদিন ইনকাম। আবার হিসাব করেন সপ্তাহে কত, মাসে কত, বছরে কত। এই প্রতিষ্ঠানটা বছরের বছর সেবা দিয়ে যাচ্ছেই যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে। তার দৈনিক যদি দুই হাজার আটশো আশি কোটি টাকার মালিক হয়, তাহলে সে কত কোটি টাকার মালিক? বর্তমান বিশ্ব জরিপে জানা যায় ল্যারি পেজের যে সম্পদ, এই সম্পদের পরিমাণ হলো পাঁচ হাজার নয়শত তিরিশ কোটি ডলার। পাঁচ হাজার নয়শত তিরিশ কোটি ডলার, যেটা একটা দেশের বাজেটের চাইতেও অনেক বেশি। একটা দেশের বাজেটের চাইতেও কি অনেক বেশি। তো এই ল্যারি পেজ, সার্গায় প্রেম, যাদের প্রতি মিনিটে দুই কোটি টাকা ইনকাম। পেজ একদিন সুইজারল্যান্ড গেছে ঘোরার জন্য। সুইজারল্যান্ড স্বাভাবিকভাবে একটু ঠান্ডা থাকে। ওখানে ঘুরতে গিয়ে বরফি অঞ্চল, গলার মধ্যে ঠান্ডা লেগে গেছে। গলায় ঠান্ডা লেগে যাওয়ার পরে সে দেশে আসছে, নিজ দেশে আসি ডাক্তার দেখাইছে। গলার ব্যথা শুধু দিন দিন বাড়ে, কমে না। ওষুধ দাওয়াই খায়, ডাক্তার দেখা, শুধু দিন দিন বাড়ে। তারপরে যখন বিশেষজ্ঞ ডাক্তারদেরকে উপস্থাপন করলো, পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে প্রত্যেকটা মানুষের দুইটা সোয়ালের মধ্যে এই সোয়ালে একটা ভোকাল কর্ডই আছে, এই সোয়ালে একটা ভোকাল কর্ডই আছে। এই ভোকাল কর্ডের সাহায্যে মানুষ যে কথা বলে এই কথার আওয়াজ তৈরি হয়। আমি এখন কথা বলছি মেশিনে, মাইক্রোফোনে আমি কথা বলছি, এই কথাটা মেশিনে টেনে নিয়ে যেয়ে ভোকালে এটাকে সাপ্লাই দিলে তখন যা মাইকে আওয়াজ হয়। এটার কি ক্ষমতা আছে আওয়াজ তৈরি করার? এটা শুধু পৌঁছাচ্ছে মেশিন পর্যন্ত, আমার কথাটা মেশিনে টেনে নিচ্ছে, আর ভোকালের সাহায্যে এই আওয়াজটাকে ক্লিয়ার করে উপরে সাপ্লাই দিচ্ছে। তো প্রত্যেকটা মানুষ, আমি আপনি, ছোট হোক বড় হোক, প্রত্যেকটা মানুষের এখানে দুটা ভোকাল কর্ডই আছে। যাদের ভোকাল কর্ডই নেই তারা জন্ম থেকে বোবা হয়ে যায়, কথা বলতে পারে না। আর যাদের ভোকাল কর্ডই আছে তাদের কথার আওয়াজ বের হয়।
সার্গাই প্রেম পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখলো, ডাক্তাররা বলল যে আপনার দুটা ভোকাল কর্ডই নষ্ট হয়ে যাওয়ার পথে, এইটি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে আর টোয়েন্টি পার্সেন্ট আছে। এই টোয়েন্টি পার্সেন্ট যখন নষ্ট হয়ে যাবে আপনি আর কথা বলবেন, আওয়াজ তৈরি হবে না। সার্গাই প্রেম এখনো জীবিত আছে, এখনো জীবিত আছে, কিন্তু সে কথা নাই, মুখে কথা নাই। কিছুদিন পরে টোয়েন্টি পার্সেন্ট নষ্ট হয়ে গেছে, এখন সে আর কথা বলতে পারে না। তার মুখের ভাষা হলো এখন খাতা কলম, কলম দিয়ে কাগজের মধ্যে লিখে দেয় যে আমার এই কাজটা করে দেয়, তারপরে লোকজনটা করে দেয়। নিজে এখন কথা বলে কোনো কাজ করতে পারে না। এই সার্গাই প্রেম ল্যারি পেজ ঘোষণা করলো, সারা পৃথিবীর সমস্ত বড় বড় ডাক্তারদেরকে উপস্থাপন করলো, সারা পৃথিবীর সমস্ত বড় বড় ডাক্তারদেরকে উপস্থিত করে বলল, যদি আপনারা আমার দুটা ভোকাল কর্ডই যেটা নষ্ট হয়ে গিয়েছে এটাকে যদি ঠিক করে আমাকে স্বাভাবিকভাবে আগের মতো কথা বলা তৈরি করে দিতে পারেন, আমার জীবনের সমস্ত অর্জিত সম্পদ আমি আপনাদেরকে দান করে দেব। তার সম্পদের পরিমাণ কম না বেশি?
বেশি।
কত বেশি? প্রতি মিনিটে যার দুই কোটি টাকা ইনকাম, প্রতি ঘন্টায় যার একশত বিশ কোটি টাকা ইনকাম, প্রতিদিনে যার দুই হাজার আটশো আশি কোটি টাকা ইনকাম, ওই ব্যক্তি বলতেছে আমার দুটা ভোকাল কর্ডই ঠিক করে আগের মতো স্বাভাবিকভাবে কথা বলার মতো উপযোগী করে দাও, আমার জীবনের সমস্ত অর্জিত সম্পদ তোমাকে দান করে দেব। এই যদি হয় দুটি ভোকাল কর্ডের মূল্য, তাহলে বলেন আমার আপনার শরীরের ভিতরে এরকম হাজারো লক্ষ পার্টস দিয়ে আল্লাহ পাক আমাকে আপনাকে বাঁচিয়ে রাখছেন কি রাখেন নাই? এজন্য আমি কথাটা বলছিলাম, যদি আমার আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে যদি খুলে খুলে বিক্রি করা আরম্ভ করি, গোটা পৃথিবীকে কয়েকবার বিক্রি করলেও একটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গ এনে জোড়া দেওয়া, একটা মানুষকে দাঁড়া করানো অসম্ভব। ওই আল্লাহ যদি আমাকে আপনাকে এত কোটি কোটি টাকার সম্পত্তির মালিক পৈতৃক সূত্রে বানিয়ে দিতে পারেন না চাইতে, ওই আল্লাহ কয়েক কোটি টাকার মালিক বানা দিতে আল্লাহর সমস্যাটা কোথায়? এই কথাটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম এতক্ষণ। তো সে আল্লাহ রাজা ধীরাজ আছেন না নাই?
আছে।
থাকবেন কি থাকবেন না?
থাকবে।
আমি আপনি কি থাকবো?
না,
এখন আসি, হইতে পারে এক আগামী এক সেকেন্ড পরেও না থাকতে পারে, হতে পারে এক সেকেন্ডের ভিতরে আমার মৃত্যুর ডাক চলে আসতে পারে, হতে পারে এই পৃথিবীর আলো বাতাস আমার জন্য আগামী এক মিনিট পরে নাই।
তখন নাই।
আল্লাহ তো আমাকে আপনাকে পৃথিবীতে প্রেরণ করছেন শুধু আর দুনিয়া মাজরাতুল আখিরা, একটা পরীক্ষার কেন্দ্র স্থাপন করছেন। বান্দা, এই পরীক্ষার কেন্দ্রে তুমি সুন্দরভাবে পরীক্ষা দাও, উত্তীর্ণ হও, আর আমার স্বর্গে আমার জান্নাতে চলে আসো। বান্দা, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য বানাইনি, আমি তোমাকে পরম যত্নে আদরে বানিয়েছি, সুন্দরভাবে তোমার অবয়ব সৃষ্টি করেছি, তোমাকে সৃষ্টির সেরা জীব হিসাবে আমি খ্যাতি দিয়েছি, তোমার জন্য গোটা পৃথিবীর সমস্ত জিনিস আমি বানিয়েছি, আর তোমাকে বানিয়েছি, তোমার এই কপালটাকে বানিয়েছি, তোমার এই হাতটাকে বানিয়েছি, তোমার এই চেহারাটাকে বানিয়েছি, তোমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বানিয়েছি, শুধু আমি রব্বে কায়নাতকে, আমার রব্বে কায়নাতের কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য। আমি মাঝে মাঝে বলে থাকি, আমি আপনিও তো বহু জিনিস বানাই। একটা খাট বানাই, উদ্দেশ্য হলো এখানে শোবো। একটা আলমারি বানাই, উদ্দেশ্য হলো এখানে আমার গহনাগাটি রাখবো, টাকাগুলো রাখবো। একটা ঘর বানাই, এই ঘরের ভিতরে আমি একটু আরামে বিশ্রাম নেব। একটা বাতি লাগাই, উদ্দেশ্য বাতিটাকে আলো দিব। একটা ফ্যান লাগাই, উদ্দেশ্য ফ্যানটা আমাকে বাতাস দিবে, আমার শরীরটা শীতল হবে। এই উদ্দেশ্যেই তো আমি আমার সমস্ত জিনিসগুলো বানাই। কিন্তু যে উদ্দেশ্যে বানাইছি ওই জিনিসটা যদি তার উল্টা কাজ করে, ফ্যান দিছি ঘোরার জন্য বাতাস দিবে, বাতাস দেয় না। বাতি বানাইছি আলো দেওয়ার জন্য, আলো দেয় না। খাট বানাইছি শোয়ার জন্য, এখন খাটে শুতে পারি না। ঘর বানাইছি বিশ্রাম নেওয়ার জন্য, ঘরে বিশ্রাম নিতে পারি না। গাড়ি বানাইছি আরাম একটু ঘোরার জন্য, গাড়ি এখন গাড়ির চাকা এখন ঘোরে না। বলেন, এই জিনিসগুলাকে আপনি যে উদ্দেশ্যে বানিয়েছেন, আমি যে উদ্দেশ্যে বানিয়েছি, উদ্দেশ্য সফল না হলে আমি আপনি কি ওই জিনিসটাকে আপন অবস্থায় রাখবো? কি করবো ওটাকে?
ভাঙি ফেলাইব নয়তো।
ডাস্টবিনে নিক্ষেপ করব। এটা ব্যবহারের অনুপযোগী। বাতি চলে না, এটা ব্যবহারের অনুপযোগী। বাতি জ্বলে না বা ফ্যান ঘুরে না, আলমারির মধ্যে গহনাগাটি রাখতে পারি না, খাটে শুতে পারি না, ঘরের মধ্যে থাকতে পারি না, ব্যবহারের অনুপযোগী। আর ব্যবহারের অনুপযোগী জিনিসটাকে মানুষ শেষ পর্যন্ত ডাস্টবিনে নিক্ষেপ করে, যার প্রতি কোনো মায়া থাকে না, যার প্রতি কোনো দরদ থাকে না, যার প্রতি বিন্দু মাত্র অন্তর থেকে মায়া জন্মে না। এরকম আল্লাহ তো আমাকে আপনাকে দয়া করে বানিয়েছেন, মায়া করে বানিয়েছেন, একটা উদ্দেশ্য নিয়ে বানিয়েছেন। যদি আল্লাহর সে উদ্দেশ্যটার বহির্ভূত যদি আমি হয়ে যাই, আল্লাহর তেমন মায়া লাগবে না, আল্লাহর তেমন দয়া লাগবে না, আল্লাহর অন্তরে আমার প্রতি মায়া জন্মিবে না। আল্লাহ আমাকে ডাস্টবিনে কীটের মধ্যে, জাহান্নামের অগ্নিদগ্ধের ভিতরে হাজারো পোকা মাকড়া, যেখানে হাজারো রকমের শাস্তির ব্যবস্থা, যেখানে হাজারো রকমের কীট পতঙ্গ, আল্লাহ পাক সেখানে আমাকে আপনাকে নিক্ষেপ করবেন।
এই জন্য মানব জাতিকে আল্লাহ এই জন্য বানায় না, সে দুনিয়াতে আইয়াশি করবে, সে দুনিয়াতে বিলাসিতা করবে, সে আল্লাহকে বাদ দিয়ে দিবে, রাসূলের তরিকা অনুসরণ বাদ দিয়ে দিবে, শয়তানের পা ছাড়া গোলামি করবে, তাগুতের পথে চলবে, জাহান্নামের পথে চলবে, নফসানি খাহেসাতকে নিয়ে সে চলবে। আল্লাহ এজন্য বান্দাকে বানায় নাই, বানায় নাই, বানায় নাই। আল্লাহ পাক এই কথাটাকে দীপ্তভাবে কঠোরভাবে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব আর জিন জাতিকে আমার বন্দিগি ছাড়া কিচ্ছু করার জন্য বানাইনি। কিন্তু আমি আপনি কি করছি? আমি আপনি কি করছি? দুনিয়ার সব কিছু ঠিক রাখছি, আল্লাহর হুকুমটাকে বাদ দিয়ে দিচ্ছি। আল্লাহ বলেন, আমি আমার ইবাদত আর বন্দিগির বন্দিগি ছাড়া তাদেরকে কিচ্ছুর জন্য বানাই নাই, তাদের জন্য তো আমি সব কিছু বানাই রাখছি। তারা আবার কি চায়? আমি তো তাদের আমার কুদরতি পায়ে তাদের কপালটাকে ঠেকানোর জন্য চাই। আমি চাই তারা আমার ঘরে আসবে, আমি চাই তারা আমি রবকে রব বলে প্রশংসা করবে। এজন্য আমরা প্রশংসার সূরা পড়ছিলাম। আল্লাহ পাক, আমরা যারা যখন সূরায়ে ফাতিহা পড়ি, আল্লাহ কি বলেন? প্রত্যেকটা কথার আল্লাহ উত্তর দেন, প্রতিটা কথার আল্লাহ পাক উত্তর দেন। আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে উত্তর দেন, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ। বান্দা যখন বলেন আর রহমানির রহিম, আর রহমান আর রহিম, দয়ালু মেহেরবান আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে উত্তর দিয়ে দেন আরশে আজিম থেকে, আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে। সুবহানাল্লাহ। বান্দা যখন বলেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন তখন ডেকে ডেকে বলেন মাজ্জাদানি আবদি, ও বান্দা আমি সেই বিচার দিনের মালিক, তুমি সঠিক বলেছ।
মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিককে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন। আপনি আমি কথাটা বলার সাথে সাথে উত্তর দিয়ে দেন। তারপরে বান্দা যখন বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা এখানে আল্লাহ পাকের কাছে বলতেছে, আল্লাহ তোমারই বন্দিগি করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ছোট ছোট নেতারা বড় বড় নেতাদেরকে বলে, ভাই আমি কিন্তু আপনার দলই করি, আপনার কাছে বারবার ফিরে আসি। দলটাও কার করি? দলটাও আপনার করি, আমার কিছু লাগলে সেটার জন্য আবার আপনার কাছে আসি। হাজারো দল আছে দুনিয়াতে, আমাকে ডাকলেও আমি তার কাছে যাই না, তার কাছে সাহায্যও চাই না, ঠিক কিনা? তো বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে উত্তর দিয়ে দেন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার বান্দার মাঝে আর আমার মাঝে একটা প্রেমের খেলা। বান্দা আমার দল করে, বান্দা আমাকে ডাকে, আমার কাছে সাহায্য প্রার্থনা করে। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছেন, আয় আল্লাহ তোমারই বন্দেগী করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি, তুমি ছাড়া কারো ইবাদত করি না, তুমি ছাড়া কাহারো সাহায্যের আশাও করি না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তখন খুশি হয়ে যান, কারণ যে ব্যক্তির দল করি ওই ব্যক্তির কাছে সাহায্য প্রার্থনা করব, এটাই বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলতে থাকেন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার মাঝে আর আমার বান্দার মাঝে এক প্রেমের লীলা খেলা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আল্লাহর কাছে এখন বান্দা প্রার্থনা করতেছেন, আল্লাহ আমাদেরকে সোজা পথে হেদায়েত দাও। এতক্ষণ ইবাদতের কথা, আল্লাহর প্রশংসার কথা বলছেন, এখন নিজের চাওয়া পাওয়াগুলো বলতেছেন। কারণ দুনিয়ার বুকে সবচেয়ে মহামূল্যবান যে জিনিসটা মানব জাতির এই মূল্যবান সম্পদকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য, সেই জিনিসটার নাম হলো হেদায়েত। ওটার নাম কি? এই মানব দেহ আছে, কোটি কোটি টাকার, এতক্ষণ বলছি কোটি কোটি টাকা সম্পদ দিছে, কিন্তু এটাকে টিকে রাখতে হইব না? কি বলেন? সম্পদ আছে কিন্তু টিকে রাখতে পারে না, এই সম্পদের কোনো ভ্যালু আছে? তাহলে এই সম্পদটা তো আমাকে দিছে, এই সম্পদটাকে সারাটা জীবন টিকিয়ে রাখার জন্য যে মাধ্যম, সেটার নাম হলো হেদায়েত। হেদায়েত যদি কোনো ব্যক্তি পেয়ে যায় আর হেদায়েত নিয়ে যদি আল্লাহর সাক্ষাৎ পেয়ে যায়, তাহলে তার এই জীবন সার্থক।
এই কোটি কোটি টাকার সম্পদ আজীবন সে ভোগ করতে থাকবে। আর যদি হেদায়েত নসিবে না থাকে তাহলে এই দুনিয়াটাই তার জন্য ভোগের কারণ। এরপরে সে শুধু এই এই যে পচা দেহটা, এই পচা দেহটার শাস্তি আজীবন সে ভোগ করতে থাকবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শিখাই দিচ্ছেন বান্দাদেরকে, আমার কাছে সাহায্য প্রার্থনা করো। কিসের জন্য সাহায্য চাইবা? সর্বপ্রথম যেই জিনিসের জন্য সাহায্য চাইবা ওটার নাম হেদায়েত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সোজা পথে আমাদেরকে হেদায়েত দাও, জান্নাতের পথে আমাদেরকে পথ প্রদর্শন করো। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, কোন রাস্তা আপনি আমাদেরকে দিবেন ওই হেদায়েত আমাদেরকে দেন। হেদায়েত দুই প্রকার আছে, একটা আছে খারাপ হেদায়েত, একটা আছে ভালো হেদায়েত। ওদিকে আমি যাচ্ছি না। হেদায়েত দুই রকম থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করে দিয়েছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথে আমাকে হেদায়েত দাও যেই পথে তোমার বান্দারা তোমার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত। সুবহানাল্লাহ। যেই পথে আপনার বান্দা গোলাম আপনার নিয়ামতের ভাগীদার হয়েছে, আল্লাহ আমাকে সেই নিয়ামতের ভাগীদার করো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই হেদায়েত আল্লাহ আপনার কাছে চাই না, চাই না, চাই না, যেই পথে আপনি আপনার বান্দাদেরকে ধ্বংস করেছেন ওরকম পথ আমার প্রয়োজন নাই। তারপরে আমরা সবাই বলি আমিন, ঠিক কি না? আমিন। আল্লাহ আপনি আমাদের ফরিয়াদকে কি করেন? কবুল করেন। তো এখানে অন্য তাফসীরে মুফাসসিরিন কারাম রাহিমাহুল্লাহ এটাকে আরেকভাবে তাফসীর করছেন। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন আলহামদু অর্থ কি? সমস্ত প্রশংসা। আলহামদু এই কথা বলার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে ডেকে ডেকে বলতে থাকেন লিমানিল হামদ, তুমি কার জন্য প্রশংসা করছো, কার জন্য প্রশংসা করছো, কার জন্য প্রশংসা করছো? তখন বান্দা বলেন লিল্লাহ, আমি আল্লাহর জন্য প্রশংসা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন মানিল্লাহ, আল্লাহকে, কোন আল্লাহর জন্য তুমি প্রশংসা করছো? তখন বান্দা দ্বিতীয়বার উত্তর দেয় রব্বুল আলামিন, যিনি ইহজগৎ পরজগৎ সমস্ত কুল কায়নাতের রব, আমি তার প্রশংসা করছি।
আল্লাহ রাব্বুল আলামিন আবার দ্বিতীয়বার বান্দার এই কথাটা পাওয়ার পরে বলতে থাকেন, লিমান রব্বিল আলামিন, রব্বুল আলামিনকে। তখন বান্দা আবার বলতে থাকেন, আর রহমানির রহিম, যিনি রহমানুর রহিম, যিনি দয়াবান মেহেরবান। মানির রহমান, মানির রহিম, রহমানকে রহিমকে। তখন বান্দা বলতে থাকেন, মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, তিনি রহমান, তিনি রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলতে থাকেন, আমার বান্দা সঠিক বলেছে, আনা মালিকি ইয়াউমিদ্দিন, আমি সেই বিচার দিনের মালিক, আমি সে আল্লাহ বিচার দিনের মালিক। তাহলে এই যে সূরা ফাতিহাগুলো আমি পড়ছি ধীরে ধীরে, অর্থটা বুঝছেন, কেমন লাগতেছে বলেন, কেমন লাগতেছে? নামাজের মধ্যে প্রতিনিয়ত আমরা কিন্তু এই সূরাটা পড়ি। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই বলছেন, আফজাল দোয়াই আলহামদুলিল্লাহ, সর্বশ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। প্রশংসা কার জন্য? আল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আরেকটা কথা বলছেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ এটা এমন এক বাক্য যেটা মিজানের পাল্লা রাখলেই পাল্লা ভারী হয়ে যায়।